হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা তো কোনো ডেইলি রুটিন নয়, আজকে একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ কিছুদিন হয়েছে না রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, ওই যে মাঝখানে শরীর খারাপ হয়ে গেল, তারপরে রান্নাঘর তো আর রোজ রোজ পরিষ্কার করা যায় না, কদিন বাদে বাদে পরিষ্কারটা করতে হয়, সেই কারণের জন্যই। আর কদিন আগেই করা হয়ে যেত, কিন্তু ওই যে শরীর খারাপের জন্য না করা হলো না, তার জন্য একটু বেশিই নোংরা হয়েছে। তবে কি করা, করতে তো হবে। তবে শরীরটা কিন্তু আমার এখনও ঠিক হয়নি, তবুও এই যে খাটুনিটা আমাকে করতেই হচ্ছে, না হলে ভালো লাগছে না জানো তো। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কোনো কিছুই যেন আমার ভালো লাগে না। তার জন্য এই যে শরীর খারাপ নিয়েই লেগে পড়েছি রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। তো আজকে সুন্দর করে না রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর এইখানটাই বেশি নোংরা হয়, কেন কি এই যে এই দিকটায় রান্না করি, আর রান্নার সাইডেই দেখবে বেশি নোংরা জমে যায়, ওই যে তেল চিটে পড়ে যায় না, তার জন্য। এই যে মাঝে মাঝেই দেখবে আমি কিন্তু যখন গ্যাসটা মুছি, মাঝে মাঝে কেন ধরতে গেলে রোজই কিন্তু আমি এই টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিই গ্যাসের সাথে সাথে, কিন্তু তবুও না খুব পরিমাণে তেল চিটে পড়ে যায়। ওই যে যে জিনিসপত্রগুলো থাকে ওইগুলোতে না আরও বেশি তেল চিটে পড়ে, সেই কারণে ভালো করে সার্ফ দিয়ে মাঝে মাঝে এটাকে পরিষ্কার করে নিলে বেশ সুন্দর হয়, ভালো দেখবে হাতে তাহলে আর চিটচিটে ভাবটা না বাঁধে না। তো সেই জন্য আজকে কি করলাম, সমস্ত কিছু নামিয়ে নিয়েছি টেবিলের, আর টেবিলে যত কিছু আছে এগুলো কিন্তু আজকে সুন্দর করে ধুয়ে নেব। সমস্ত কিছুই একটা কেমন একটা তেল চিটচিটে ভাব হয়ে গেছে, সেই কারণে সকাল সকাল সব কিছু নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে দেখো টেবিলের সমস্ত কিছু নামিয়ে টেবিল দুটোকে সুন্দর করে ওই যে সার্ফ জল দিয়ে ভালো করে ডলে নিলাম। আর এদিকে গ্যাসটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলের ওপরে যত জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু সমস্তটাই এই যে কলপারে নিয়ে চলে এসেছি। আর এগুলোকেও কিন্তু সুন্দর করে সার্ফ দিয়ে ডলে ডলে ঘষে ঘষে ধুয়ে নেব।
আর এই তেল চিটচিটে না খালি জলে জানো তো ডললে পরে যায় না, একটু সার্ফ দিয়ে যদি ভালো করে না ধোয়া হয় তাহলে কিন্তু এই যে তেল চিটচিটে ভাবটা একদমই যায় না। তার জন্য এত কিন্তু ঘরের মধ্যে ধোয়া একদমই যাবে না, নোংরা হবে। আর এইগুলো বলো তো ঘরের মধ্যে ধোয়া যায়? একদমই যাবে না। সেই কারণের জন্যই আমি একদম সোজা নিয়ে এসেছি কলতলায়। আর কলতলায় এনে একদম মনের মতন করে সুন্দর করে পরিষ্কার করে নেব। এইগুলো কি আর ঘরের মধ্যে হয়? একদমই হয় না। আর যদি ঘরে বাথরুম থাকতো তাহলে ওই যে বাথরুমের মধ্যেই করতে পারতাম, কিন্তু বাথরুম তো নেই, তাই আমাকে কলতলায় নিয়ে আসতে হলো। আর এই দেখো, এর মধ্যে যে সমস্ত জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু সমস্তটাই ধোয়া কাচা, কিন্তু ওই যে একটা তেল চিটচিটে ভাব পড়ে গেছে, নোংরা জমে গেছে, এইগুলো তো আর সেরকমভাবে ইউজ করা হয় না, মাঝে মধ্যে এগুলো ব্যবহার করা হয়, সেই কারণের জন্যই ধুলো পড়ে না নোংরা হয়ে গেছে। তাই এগুলোকে সুন্দর করে ঘষে এই যে মেজে নিচ্ছি। এইগুলো কিন্তু সমস্তটাই ধোয়া মাজা, তবুও নতুন করে আবার সুন্দর করে এগুলোকে মেজে নিলাম। আর এই যে বাস্কেটটার মধ্যে আমি সমস্ত বাটিবুটিগুলো রাখি, এইটার হাল কিন্তু ভীষণই খারাপ হয়ে গেছিলো। কেন জানি না এত ভেতরটা নোংরা পড়েছে, আমি কিন্তু বুঝতেও পারিনি। যখনই বাটিগুলো নামিয়েছি তখনই দেখছি বাপরে বাপ, ভেতরটার মধ্যে একদম নোংরা জমে গেছে। ওই যে বাটিগুলো যখন উপর করে রাখি তখন হালকা পরিমাণে হয়তো জল থেকে যায়, সেই জলটাই নিচে পড়ে পড়ে না আর ধুলোবালি পড়ে হয়তো ওই নোংরাটা জমা হয়েছে। তো যাই হোক, খুব সুন্দর করে সমস্তটাই আমি ধুয়ে মুছে নিচ্ছি। আর এইদিকে এগুলো হচ্ছে আমার সমস্তটাই মশলার কৌটো। আর মশলার কৌটোটা কি বলবো, এটা যদি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা যায় তাহলেই মনে হয় ভালো হয়, কেন কি এটা একদম গ্যাসের সাইডে থাকে না, খুব পরিমাণে নোংরা হয়ে যায়। তো মশলার কৌটোগুলো ভালো করে ধুয়ে রেখে এলাম। আর এইদিকে এই যে মশলার র্যাকটা, এটাকেও কিন্তু সুন্দর করে ডলে ডলে ঘষে ধুয়ে নিলাম। আর ধোয়ার পরে এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদেরকে, জানো তো মনে হচ্ছিল কি কেবলই দোকান থেকে কিনে নিয়ে এলাম, এতটা সুন্দর চকচক করছিল। আর তারপরে এই যে এখন সমস্তটাই এখন এগুলো রোদে দিয়ে দেব, একটুখানি শুকিয়ে নেব। কিন্তু রোদের তাপটা কিন্তু অতটাও বেশি নেই, ওই যে মেঘলা মেঘলা আবহাওয়া না, কদিন ধরেই তো এরকমই চলছে। আর এই সময়টা কিন্তু এরকমই হয় জানো তো, ভালো করে রোদ ওঠে না, ওই যে মাঝে মাঝে রোদ ওঠে, আবার মাঝে মাঝে বৃষ্টি হয়ে যায়। সমস্ত কিছু ধোয়া পাকলা করে আমিও কিন্তু বেশ ভিজেই গেছিলাম জানো তো। তো তার জন্য আমিও স্নানটাও সেরে নিয়েছি। ভাবলাম বাকি কাজটা স্নানের পরেই করব, কেন কি বাকি কাজটা তো আমার ঘরেই করতে হবে। আর স্নান করতে করতে আমার কিন্তু ওই যে যেগুলো রোদে দিলাম ওইগুলো কিন্তু খুব সুন্দরভাবে মানে শুকিয়ে যাবে। আর ওইদিকে দেখো জানালার পর্দাটাও কিন্তু আমি কেচে দিয়েছি, ওটাও কিন্তু শুকিয়ে গেছে আমার স্নান করতে করতে। কেন কি ওটা তো একটু পাতলা পাতলা, ওটা বেশি টাইম লাগে না আমার স্নান মানে শুকানোর জন্য, তার জন্য ওটাও শুকিয়ে গেছে। আর এইদিকে এই যে এই টেবিলটার উপরেই যে আমার তাকটা রয়েছে সেটা থেকেই কিন্তু সমস্ত জিনিসগুলো পেরে নিয়েছি। আর এগুলো আর বাইরে নেব না, এগুলো এই যে হালকা সার্ফ জল করে এই যে সুন্দর করে মুছে নিচ্ছি। কেন এগুলো অতটাও নোংরা পড়েনি, যেহেতু এগুলো একটু উপরে থাকে না সেই জন্য। আর মাঝে মাঝে এই কৌটোগুলো তো আমি মুছেই নিই, তাই তো এই দেখো এগুলো সমস্ত কিছু এখন মুছে নিলাম। আর এগুলোকেও এখন সুন্দর করে গুছিয়ে নেব। সুন্দর করে ঘর গোছাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কিন্তু আমার রান্নাঘরটাকে অনেকেই খুব ভালোবাসো। কেউ বলো কি দিদিভাই তোমার রান্নাঘরটাকে মনে হয় তুলে নিয়ে আসি, আবার কেউ কেউ বলো যে বুনু তোমার রান্নাঘরে গিয়ে মনে হয় কি রান্না করি, এত সুন্দর তুমি গুছিয়ে রেখেছো সাধারণ জিনিসপত্র দিয়ে। সত্যি কথা বলতে আমার রান্নাঘরে কিন্তু তেমন কিছুই নেই, তেমন কোনো দামি জিনিসই নেই। যা কিছু দেখছো এইগুলো কিন্তু আমার কেনা, বেশিরভাগই কেনা নয়, এদিক এদিক থেকেই জোগাড় করা, খুব সামান্য জিনিস। আর এই দেখো প্রথমে ভেবেছিলাম র্যাকটাকে এখানে দেব এইভাবে, কিন্তু না, এইভাবে ভালো করে সেটিং হচ্ছে না। তারপরে আবার এই দেখো এইভাবেই ঘুরিয়ে দিলাম। ডলি বুনু কমেন্ট করেছে, দিদিভাই তুমি আগে সুস্থ হয়ে যাও, তারপর আমাদেরকে ভালো ভালো ভিডিও দিও। হ্যাঁ বুনু, অবশ্যই তোমাদের অনেক ভালো ভালো ভিডিও দেব। আমার একটা বুনু মাধবী নামে একটা বুনু আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই আমার নামটা নিও, আমি তোমার রোজ ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, তুমি আমার নামটা নিও। এই তো বুনু, তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর অবশ্যই তুমি ভিডিও দেখে একটা কমেন্ট করবে, তাহলে কি হয় বলো তো, আমি বুঝতে পারি কারা কারা আমার ভিডিও দেখছো। আর এই তো এইদিকে দেখো আমার যে মশলার কৌটোগুলো আছে সেইগুলো র্যাকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই টেবিলটাকেও গুছিয়ে নেব, যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দেব। আর মিক্সারটাও কিন্তু আমি সুন্দর করে মুছে নিয়েছিলাম, কেন কি মিক্সারটাও না প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল, তাই ওটাকে অফ ক্যামেরায় সুন্দর করে মুছে নিলাম। আর এখন এই দেখো সুন্দর করে কিন্তু যেখানে যেটা থাকে আমি কিন্তু সুন্দর করেই গুছিয়ে নেব। সুনিতা বুনু কমেন্ট করেছো, দিদিভাই তুমি কি মামামকে রাতের বেলা প্যাম্পাস পরিয়ে ঘুম পাড়াও? না গো বুনু, মামামকে আমি একদমই প্যাম্পাস পরিয়ে রাতের বেলা ঘুম পাড়াই না, এমনকি ছোটোবেলাও কিন্তু আমি মামামকে প্যাম্পাস পরে ঘুম পাড়াইনি, ও এমনি রাতের বেলা ঘুম পাড়াই। আর একটা বুনু কমেন্ট করেছো, দিদিভাই মামামের নাম কি? তো মামামের নাম হচ্ছে মিশিকা রয়।
তিথি দিদিভাই কমেন্ট করেছে, তোমার পাশে আছি আমি সব সময়, মনে জোর রেখে এগিয়ে যাও, একদিন সফল হবেই। হ্যাঁ গো দিদিভাই, একটু আশীর্বাদ করো তোমরা, যাতে আমি একদিন সফল হই। অনেক আশা আছে জানো তো, জানি না কতদূর কি করতে পারবো, তার জন্যই কিন্তু তোমাদের সাথ আমার সব সময় প্রয়োজন। তোমরা কিন্তু এইভাবেই আমার পাশে থেকো। আর একটা বোনও কমেন্ট করেছে, ওই বোনটার মেয়ের বয়স নাকি 1.5 বছর আর ওর বয়স 20 বছর। তো বুনু তুমি আমার থেকে কিন্তু অনেকই ছোট। আর একটা বুনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার গোল্ড কানেকশান দেখতে চাই, কি দেখাবো বলো, আমার অতটাও বেশি গোল্ড কালেকশান নেই, তবে চেষ্টা করব কোনো একদিন তোমাদের দেখিয়ে দিতে। আর ওই বুনুটার বাড়ি গাড়াপোতা, তার মানে আমার বাড়ির আশেপাশেই। তো একদিন চলে এসো বুনু আমাদের বাড়ি, বা সামনাসামনি কথা বলবো। তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, যেগুলো না পড়লে আমার খুবই ভালো লাগে। তবে কি বলো তো, এইটুকু ভিডিওতে কিন্তু সবার কমেন্ট পড়ে শোনানো একদমই সম্ভব নয়। যারা আমার কাছে কোনো প্রশ্ন করো তাদের উত্তরটাই আমি দিই, আর যেটা যেটা আমার ভালো লাগে সেই কমেন্টগুলো কিন্তু আমি পড়ে শোনাই। তবে প্রত্যেকটা কমেন্টে আমার কাছে অনেকটা স্পেশাল। তোমরা তো বুঝতেই পারো এইটুকু ভিডিওতে কিন্তু সবার কমেন্ট পড়ে শোনানো সম্ভব হয়ে ওঠে না। তবে অনেকের কমেন্ট কিন্তু মিস্টেক হয়ে যায়, তাতে কিন্তু তোমরা কিছু মনে করো না। বুঝতেই তো পারো সমস্তটা সামলে কিন্তু আমাকে ভিডিও করতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়। এতে করে অনেকটাই চাপের মধ্যে থাকি কিন্তু আমি। সংসারের সমস্ত কাজই আমাকে একা হাতে করতে হয়। এই যে সমস্তটা গোছ গাছ, এগুলোও কিন্তু আমাকে একা হাতে করতে হয়, মাম্মামকে সামলে আবার একটা দোকান সামলে। আর এই তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার আজকে রান্নাঘরটা গোছানো হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আমার রান্নাঘরটা গোছানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার কিন্তু এই রান্নাঘরটা গোছাতে অনেকটাই কষ্ট হয়েছে আজকে, কেন কি বলো তো, ওই যে শরীরটা খারাপ তো সেই জন্যই অনেকটা রেস্ট নিয়ে নিয়েই কিন্তু আমি রান্নাঘরটা আজকে গুছিয়েছি। আর এই কষ্টটা কিন্তু কিছুটা নিজের জন্যও করি, আবার কিছুটা তোমাদের জন্যও করি। ওই যে নিজের জন্য করি যে এখান থেকে যদি আমি সফলতা অর্জন করতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর তোমাদের জন্য এই কারণেই করি, কেন কি আমার ভিডিওগুলো দেখে তোমরা অনেক আনন্দ পাও, সেই জন্যই অনেক সুন্দর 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 ভিডিও বানানোর চেষ্টা করি। আর এই তো দেখো আরেকবার করে কিন্তু ফুল ভিডিও মানে রান্নাঘরটা তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই যে আমি কেমন করে রান্নাঘরটা গুছিয়ে রেখেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমার রান্নাঘরটা গোছানো কেমন হলো, আমার তো বেশ সুন্দর লাগছে। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।